BHOJONROSIK BAUNDULE চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো।
আজকে আমাদের পুরীর ফোর্থ ডে, মানে আজকে আমরা চলে যাওয়ার দিন। আমাদের রাত্রেবেলা train আছে, আমরা এখন সকালবেলা বেরিয়ে পড়েছি একটুখানি ঘোরাঘুরি করার জন্য, একটু ব্রেকফাস্ট করব আর শেষবারের মতো পুরীটা একটু ভালোভাবে ঘুরে উপভোগ করব। একটু মনটাও খারাপ হয়ে আছে যে চলে যেতে হবে, আবার অনেক দিন বাদে এলাম, আবার কবে আসা হবে জানা নেই। যাই হোক, বেশ ভালোই কাটলাম puri sea beach, পুরীর সমুদ্র স্নান। আজকে ইচ্ছা ছিল সমুদ্র স্নান করার, কিন্তু যেহেতু গোছ গাছ তাড়াহুড়া থাকবে হয়তো হবে না। আর ওইদিকে মামনি পিসিরা হয়তো আগে চলে গেছে, তাদের ফ্লাইট ছিল, তাদের ফ্লাইট আবার এগিয়ে এসছে সেই কারণে। তো যাই, বেশ ভালোই কাটালাম এই কদিন, ছোট্ট ট্রিপ, ছোট্ট ভাবে সবাই মিলে। আর এখন একটু ঘোরাঘুরি করব, একটু ব্রেকফাস্ট করব, একটু খাজা গজা কিনবো, যেটা পুরীর সব থেকে ফেভারিট জিনিস আর কি। আর আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই নামছে ধীরে ধীরে, দেখাতে পারছি ওই যে ওইদিকে সবাই রয়েছে, কাকিমা, মা, তারপর দিদিদা সব আস্তে আস্তে নামছে। সবাই আমরা আস্তে আস্তে এবার যাচ্ছি। চলো let's go. C বিচের ধারে চলে এসেছি, একদম সমুদ্রের ধারে। আজকে বছরের শেষ দু হাজার তেইশ, গোটা বছর তো ধীরে ধীরে গুটি পায়ে পায়ে এগোতে এগোতে একত্রিশে ডিসেম্বরও পৌঁছে গেল। আজকে শেষ দিন। এই শেষ দিন আমি মানে আমরা সবাই সব পরিবারে puri sea বিচের ধারে রয়েছি। এখন সবাই ব্রেকফাস্ট করতে রয়েছে, ব্রেকফাস্ট অর্ডার দেওয়া হয়েছে, বানানো হচ্ছে ব্রেকফাস্ট, দাদা বানাচ্ছে ব্রেকফাস্ট। আর আমি এখন এখন সমুদ্রের ধারে এসেছি। আবার কবে আসতে পারবো জানি না, হয়তো দীঘাতে যেতে পারবো মা বাড়ি গেলে, কিন্তু পুরী তো খুব একটা আসা হয় না। আমি এলাম মোটামুটি দু হাজার পনেরো কি ষোলোতে এসেছিলাম, তারপর আবার যে দু হাজার তেইশে আসা, তো বহু বছর বাদে এলাম। তো এখনই সবাই অনেকে স্নান টান করতে নেমেছে। এখন দশটা দশটা মতো বাজে, দশটা সাড়ে দশটা। তখন অনেকে স্নান টান করতে নেমেছে। যত বেলা বাড়বে তত জনসমাগমও বাড়বে। আহ ওদিকে সব উঠ চড়ছে রাইডিং এর জন্য। আর এই হচ্ছে, আর রোদ কিন্তু বেশ ভালোই রয়েছে, রোদ আর রোদে সেই রোদে গিয়ে তোমার মানে সমুদ্রে জলে পড়ে চিকচিক চিকচিক করছে, কি সুন্দর না সমুদ্রের ঢেউ, একটার পর একটার পর একটা অনাবিল অনবরত চলেই আসে চলেই আসে, এর কোনো বিরাম নেই। আর এই বিশাল প্রকৃতি, বিশাল প্রকৃতির খেলার মধ্যে আমরা যেন একটা বিন্দু, ছোট্ট একটা বিন্দু, ভাবলেও কি অদ্ভুত লাগে। আর এই সমুদ্রেই, পুরীর সমুদ্রেই মহাপ্রভু আমাদের চৈতন্য মহাপ্রভু নাকি বিলীন হয়ে গিয়েছিলেন। এটা ভাবলেও একটা অদ্ভুত ফিলিংস আসে আর কি। এই পুরীর মহাসমুদ্রে মহাপ্রভু বিলীন হয়ে গিয়েছে নীলাচলে। অপূর্ব, মানে খুব ভালো লাগলো। আর এখন চলে যেতে হবে আর কিছুক্ষণ বাদেই, সেটার জন্য মনটা ভীষণ খারাপ খারাপ হয়ে আসছে আমার, কারণ সমুদ্রটা আমার কাছে তো বিশাল একটা প্রিয় জিনিস। মানে আমার কাছে ফার্স্ট সমুদ্র, সেকেন্ড হচ্ছে ফরেস্ট, থার্ড হচ্ছে হিল। না না, আমি হিলকে কখনোই খারাপ বলছি না, এটা আমার দৃষ্টিভঙ্গিতে আমি সেইভাবে অ্যারেঞ্জ করলাম। তো যাই হোক, এবার যেতে হবে ব্রেকফাস্ট, ওদিকে সবাই ডাকছে। বেশ ভালোই কাটালাম। আর এখন সবাই চান টান করছে। আজকে চান করার ইচ্ছে থাকলে হয়তো চান করা হবে না, কারণ বেরোনোর তাড়া রয়েছে। যদি হয়, মনে হয় না হবে, যাই হোক আবার যখন আসবো তখন হয়তো আবার হবে। আর ওদিকে সব স্পিড বোটে চড়ছে, এখানে সব দাদারা সব করছে। স্পিড বোটটা চড়ারও খুব ইচ্ছা ছিল এবার, সেটা এবার হলো না, তো পরের বার নিশ্চয়ই হবে, দেখা যাক আবার কবে আসা যাক। আর এই হচ্ছে পুরো সি বিচ, সব লোক জনসমাগম হয়েছে, এখন অনেক কম, ধীরে ধীরে বাড়বে। আর এই হচ্ছে পুরো সি বিচ, এখানে সব ছাতা টাতা নিয়ে করা আছে। এখানে কিন্তু প্রত্যেকটা চেয়ারে ঘন্টা অনুযায়ী দাম রয়েছে। যাই হোক, এবার আমি একটু ব্রেকফাস্টের দিকে যাই, ব্রেকফাস্ট করে নিই, তারপর হয়তো আমরা খাজা গজা কিনতে যাব, এই আর কি। এখন তারপরে গিয়ে কথা হচ্ছে। এখন টাটা, বাই বাই। আমরা চলে এসেছি কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডারে, যেখানে লেখা আছে এটা কাকাতুয়ার মিষ্টির প্রধান দোকান আর কি। বহুকাল থেকে যেটা ভীষণ বিখ্যাত খাজা গজার জন্য। ওখানে লাইন দেখুন, জাস্ট লাইন দেওয়া। আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি সমস্ত কিছু। বিশাল আওয়াজ হচ্ছে, সবাই লাইন ভিড় করে রয়েছে খাজা গজা কেনার জন্য। ভেতরে একটা কাকাতুয়াও রয়েছে, দেখা যাক ভেতরে গিয়ে কতটা আমি ভিডিওগ্রাফি করতে পারি।
কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারে ঢুকেই সেটি প্রথমে দেখতে পেলাম আমাদের সবার প্রিয় কাকাতুয়া, যার জন্যই দোকানটির নাম হয়েছে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার। কিন্তু যা বোঝা যাচ্ছে কাকাতুয়াটির বয়সও বেশ ভালো রকম হয়েছে এবং তার গা থেকে সমস্ত পালক খুলে যাচ্ছে এবং কাকাতুয়াটা নিজেও দেখো ঠোঁট দিয়ে বিভিন্ন জায়গায় পালক তুলে ফেলার চেষ্টা করছে বোধ হয়, আমি ঠিক জানি না। যাই হোক, খুবই দেখে কিন্তু খুবই শীর্ণকায়, মানে আগে যেরকম দেখেছিলাম কাকাতুয়াকে দু হাজার পনেরো সালে, সেই রকম কিন্তু নেই, খুবই শীর্ণকায় অবস্থায়। এর যথাসাধ্য যত্ন নেওয়াটা মনে হয় দরকার। কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের এক বিশেষ দিক খাজা।
প্রচুর প্রচুর খাজা যেমন তৈরি হয় এখানে, ঘিয়ে ভাজা খাজা ঠিক সেই রকমভাবে বিক্রি হচ্ছে এবং কাকাতুয়া স্টাফেরাও কিন্তু অনবরত সেই খাজা বিক্রি করছে, কারণ প্রচুর মানুষ আসে এই কাকাতুয়াতে খাজা কিনতে। এবং এখানে অন্যান্য মিষ্টি থাকলেও খাজার ডিম্যান্ডই বেশি, তাই প্রচুর পরিমাণে খাজা এখানে বিক্রি হয় এবং প্রচুর মানুষ খাজা কিনতেও আসে। আর আমরা সপরিবারে সবাই খাজা কিনেছিলাম, খাজা এবং কিছু গজাও কিনেছি এবং খাজা তো টেস্ট করেইছি, অসাধারণ তার স্বাদ, এবং বাড়িতেও এনেছি সমস্ত পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে দেওয়ার জন্য। কাকা পুরীতে এলে কাকাতুয়া খাজা অবশ্যই টেস্ট করা উচিত। আর যেটি না বললেই নয়, পুরী সুইটস। কাকাতুয়ার মিষ্টি তো আমরা সবাই খাই পুরীতে এলেই, কিন্তু পুরী সুইটস আরও একটি মিষ্টির দোকান এবং বিশেষ ভালো মানের খাজা পাওয়া যায় এবং অসাধারণ খেতে, এর স্বাদও কিন্তু ভীষণ ভালো, মানে আমার কিন্তু যথেষ্ট ভালোই লেগেছে এবং আমার পরিবারের লোকজনদেরও খুব ভালো লেগেছে। এবং খাজার মানও ভীষণ ভালো, টাটকা ফ্রেশ। এবং আমার মনে হয় আপনারা একবার যারা পুরীতে আসছেন কাকাতুয়ার সাথে, কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের সাথে পুরী সুইটসের মিষ্টিও টেস্ট করতে পারেন। এটুকু বলতে পারি, হতাশ হবেন না, ভালো লাগবে। বিভিন্ন খাজার সাথে কিন্তু পুরী সুইটসে আরও বিভিন্ন ধরনের মিষ্টি সজ্জিত রয়েছে, এই দেখতেই পাচ্ছেন এরকম বিভিন্ন মিষ্টি, এবং দেখেই জিভে জল চলে আসছে না, আমারও এসছিল। তো সব মিষ্টি তো খাওয়া সম্ভব নয়, এখানে চোখে দেখেই জিভের স্বাদ মেটানো যায় এবং আমি তাই করেছি। তবে এখানে একটা জিনিস, কাকাতুয়াতে বসে খাওয়া যায় না, কিন্তু এই পুরী সুইটসে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা যারা টেস্ট করেছিলাম তারাও বসে খেয়েছি আর বাড়ির জন্য নিয়ে গেছি, নিয়ে এসেছি। তো ভালো, বেশ ভালো অভিজ্ঞতা পুরী সুইটসে।
এখন আমি রয়েছি রেস্টুরেন্ট, মানে আমাদের হোটেল অতিথি হেরিটেজের রেস্টুরেন্টে, নিজস্ব রেস্টুরেন্ট সেখানে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আমরা দুপুরে খেলাম ভাত, ডাল আর আলু পোস্ত আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, একদম বাঙালি খানা। আর খুব সুন্দর পমফ্রেট মাছটা, মানে হিউজ জাম্বো সাইজের পমফ্রেট বলতে যা বোঝায়, দারুণ হয়েছে। আর আমার পেছন দিকে রয়েছে সমুদ্রের অতল জলরাশি, ঢেউ দেখা যাচ্ছে ওদিকে। আর এখন আমি আর মা একটুখানি রোদে দাঁড়িয়ে রোদ পোহাচ্ছি, বাকিরা রেস্টুরেন্টের ভেতরেই আছে, গল্প টল্প করছে। তো এখন দুপুর থেকে আস্তে আস্তে বিকেলের দিকে গড়িয়ে যাচ্ছে সময়, আর আমাদেরও যাওয়ার পালা চলে এসেছে। আজকে বছর শেষ দিন, একত্রিশ তারিখ।
মানে কখন যে দু হাজার তেইশ শুরু হলো আর কখন যে শেষ হয়ে গেল বোঝাই যায় না। ঠিক সেইভাবে এই পুরীতে আসার জন্য কত প্ল্যান, কত প্ল্যান। যদিও আমাদের বাঙালি মানে দ্বীপ দীঘা পুরী দার্জিলিং বলা হয় সব কিছুতে, বাট তাও পুরীটা চট করে আমাদের আসা হয় না। তো অনেকদিন বাদেই আসা হলো, আর এখন চলে যাব, মনটা একটু খারাপ খারাপ করছে। তো যাই হোক, চলে তো যেতেই হবে, আবার কাজে লেগে যেতে হবে সবাইকে, যে যার কাজে। তো তার মধ্যে এসে সবাইকে একটুখানি এনার্জি দেওয়া, একটুখানি রিফ্রেশমেন্ট হওয়া। আর এই হচ্ছে আমার পেছনে সমুদ্রের নীলাভ অতল জলরাশি। ভীষণ ভালো কাটালাম এই কটা দিন। দেখা যাক এবার ধীরে ধীরে আমাদের গোছ গাছের পালা, গোছ গাছ করে আমরা বেরিয়ে যাব স্টেশনের দিকে। আমাদের রাত্রেবেলা train, সন্ধ্যাবেলায় বেরিয়ে যাব, তারপর দেখা হচ্ছে।
তো মুহূর্ত চলে এলো, মানে এখন ফিলিংস এর অনুভূতিটা কি হচ্ছে একটু বলো আমাদের।
মানে এখন কি বলবো, এটা সেই ড্রিমলি গে। হ্যাঁ, মানে আনন্দও হচ্ছে আবার দুঃখও হচ্ছে। আনন্দ হচ্ছে এই কারণে যে আবার সেই নিজের জায়গায় নিজের বাড়িতে যাচ্ছি, আর দুঃখ হচ্ছে এই এরকম সুন্দর পরিবেশ ছেড়ে যেতে হচ্ছে, মহাপ্রভু ধাম থেকে চলে যেতে হচ্ছে, এটার জন্য দুঃখ হচ্ছে।
হ্যাঁ,
কয়েকদিন আমরা সবাই মিলে একটা টেনশন ফ্রি লাইফ কাটাচ্ছিলাম, সমুদ্রের হাওয়া, হ্যাঁ, আর জগন্নাথ দেবের দর্শন, সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ ছিল। সেইটা ছেড়ে আমরা যাচ্ছি প্রতিদিনকার কেজো জগতে, হ্যাঁ, সেই জন্য একটু খারাপ লাগছে। কিন্তু আবার নিজের বাড়িতে যাচ্ছি এই ভেবে আবার মোটামুটি নিজেকে বলছি যে ঠিক আছে, চলো মন নিজ নিকেতনে, আবার আমরা পরের বার আবার প্রস্তুতি শুরু করব এরকমই একটা কোনো জায়গায় যাওয়ার জন্য।
ঠিক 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 ঠিক। কোনো বক্তব্য রয়েছে? এই যে ঘুরলে তিন চার দিন, এখন আমাদের যাওয়ার পালা।
বক্তব্য হচ্ছে, একটু আগেই যে আমার ছোট ভাই সবই বলে দিলেন যে বক্তব্যের মূল নির্যাস ওইটাই। এই এত আনন্দঘন মুহূর্ত ছেড়ে কারোরই মন চায় না আবার সেই কাজের জগতে ফিরে যেতে। কাজের জগৎ মানেই টেনশন, সকাল থেকে রাত অব্দি টেনশন, পারিবারিক টেনশন, বাইরের টেনশন, মানে everywhere is tension and tension. তো সেই দিক দিয়ে এই যে মুক্ত হাওয়া, মুক্ত পরিবেশ, হ্যাঁ, মুক্ত চিন্তা, হ্যাঁ, এত মানে একটা একটা মানে মুক্ত দর্শন আর কি। এই সামনে আমার কি বলবো, মানে অসীম সমুদ্র, স্পিডবোটটা চলেছে তার নিজের গতিতে, একেবারে জোরে চলেছে, একেবারে সে অনেক দূরে চলে গেছে। এই যে দৃশ্যাবলী, এই যে মানুষজনের আনাগোনা, এই সামনে দোকানদারগুলো, দোকানদার ভাইগুলো তাদের নানান রকম পসরা সাজিয়ে বিক্রি করছে। এই দৃশ্য না মাঝে মাঝে বারবার মনে মনে হয় যে ফিরে আসি আবার পুরীতে, আবার দেখি। মানে এই ভাষায় বা বর্ণনায় তো বলা যায় না, এগুলো অনুভূতির ব্যাপার। এটা সত্যি খুব সুন্দর অনুভূতি। এখন বরং একটু মানে অনুভূতির কি বলবো বিষাদময় হয়ে যাচ্ছে, এই ছেড়ে চলে যাব পুরী, এটা খুব খারাপ লাগছে, কিন্তু যেতেই হবে, নিজ নিজ দেশে তো যেতেই ফিরতেই হবে, এই আর কি। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো অভিজ্ঞতা নিয়েই বাড়ি ফিরছি।
দাদু, তোমার কেন বক্তব্য আছে?
আমার বক্তব্য আর কি, সব তো বলে দিল এরা ভাগ্নেরা। নতুন কথা আর কি বলবো, জীবনানন্দকে অনুকরণ করে বা অনুসরণ করে বলি, আবার আসিব ফিরে পুরীর সমুদ্র তীরে, আবার বসিব হেতায় সকলে মিলে। ঠিক।
দারুণ দারুণ দারুণ। আর এখানে রয়েছে ছোট কাকিমা, কেমন লাগলো বলো?
দারুণ দারুণ অভিজ্ঞতা। আজকে একটু মনটা খারাপ যে ফিরে যেতে হবে আবার সেই যান্ত্রিক জীবনে, কিন্তু সময় তো চলেই যায়, ফিরতেই হবে আমাদের।
চলে যেতে হবে সেই,
ঠিক আছে, আবার হবে, আসছে বছর আবার হবে।
আবার হবে। দিদা?
কি বলি, কি বলবো বল? ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ করলাম, কিন্তু তার মধ্যে বিষাদের ছাপ তো থাকে, একটু মনটা খারাপ খারাপ খারাপ।
হুম, খারাপ খারাপ খারাপ। এবার মায়ের পালা।
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে,
খুব ভালো লেগেছে, কিন্তু তো যেতেই হবে। আজকে আমরা চলে যাচ্ছি, খুব ভালো লেগেছে তাই।
আনন্দ হয়েছে তো? আর খাবার দাবার কেমন লেগেছে?
খাওয়া দাওয়া খুব ভালো, মন্দির দর্শন করেছি। এবারে প্রথমে গেলাম গম্ভীরায়, যেটা আমার খুব প্রাণের জায়গা। অনেকদিন আশা করেছিলাম যে ওইখানে আজকে গিয়ে দর্শন করব। ওখানে গিয়ে এবারে খুব এতদিন এসছি, অনেকবার পুরী এসছি, কিন্তু গম্ভীরায় যাইনি। এবারে গিয়ে দেখলাম, হুম, খুব ভালো লেগেছে ওখানে।
খুব ভালো লেগেছে।
দুপুরে খাওয়া দাওয়া পর্ব সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এরপরে টোটো করে পৌঁছে গেছি আমরা ভুবনেশ্বর স্টেশনে। আমাদের train রয়েছে, এবার train করে আমরা চলে যাব কলকাতার উদ্দেশ্যে। তো তার আগে আমরা সবাই এখন ট্রেনের সময় হয়নি, তাই আমরা সবাই প্ল্যাটফর্মে অপেক্ষা করছি। আর মনটা আমার ভীষণ ভীষণ খারাপ, কারণ আমার একদম যেতে ইচ্ছে করছে না, বাট অগত্যা যেতে তো হবেই। ট্রেনে উঠে পড়েছি, আমাদের train ছেড়েও দিয়েছে। ধীরে ধীরে পুরীকে টাটা বাই বাই করে চলে যেতে হবে। আর এই যে আমি বসে আছি, আর ওইদিকে আমাদের সমস্ত পরিবারের মানুষজন আছে, পরে দেখাচ্ছি। এই ধীরে ধীরে train যাচ্ছে, train ছেড়ে দিয়েছে। আর এখন আমরা আমাদের রাতের খাবার খাচ্ছি। আমরা হোটেল অতিথি থেকেই প্যাক করে এনেছিলাম। রাত্রেবেলা এখানে কি খাবো, চাউমিন সবাই মিলে খাওয়া খাচ্ছি, প্যাকিং চাউমিন।
শোনো, কবিতার নাম শেষ পারানি। সন্তানই যে দেখবে তোমায়, দেখবে আমায়, সেই ধারণা ছাড়তে হবে। তোমরা যারা চমকে তাকাও, প্রশ্ন করো আর কে তবে, তাদের বলি সে এক সময় বাড়ি হতো সাত পুরুষের, মানুষ ছিল নোঙর বাঁধা, বাসায় ফিরে আসতো সে ফের। কাজের শেষে বৃদ্ধ হলে জায়গা নিত প্রজন্ম তার। পাল্টে গেছে সেসব এখন, যুগটা এখন অস্থিরতার। মালদা যদি দাদুর বাড়ি, বাবা থাকেন বেঙ্গালুরু, আরও সুদূর রাজ্যে কোনো ছেলের চাকরি, জীবন শুরু। কিংবা মেয়ে বিদেশ গেছে উচ্চতর জ্ঞানের খোঁজে, যেখানে যাক প্রজন্মের আজ হয় না ফেরা খুব সহজে। চারিদিকে তাকিয়ে দেখো গজায় হাজার বৃদ্ধ আবাস, সাপ্লাই আর ডিম্যান্ড বুঝে ইকোনমির সূত্রতা খাস। সব সন্তান পাষাণ হৃদয়, সেই ধারণার ভিত কিছু নেই। স্মৃতির ভেতর দিয়ে দেখি ভুল হয়ে যায় হয়তো তাতেই। সে এক সময় ছুটি হলে ফিরত সবাই দেশের বাড়ি, মোড়ের মাথার গাছটা দেখেই বুকের ভিতর হাঁক পাতাড়ি।
সে এক সময় মেজ সেজ ন রাঙাদের সম্বোধনে ঘর বলে এক চিরস্থায়ী আকাশ ছিল সবার মনে। এখন সময় বদলে গেছে, সাকিন মাপা স্কোয়ার ফুটে, দিদুন কেমন আছো বলে আসে না আর নাতনি ছুটে। কারণ তাদের বাবা মায়ের বদলে গেছে ছুটির মানে। ট্যুর, ট্রিপ আর ট্রাভেলসওয়ালা তাদের সেসব খবর জানে। ভিডিও চ্যাটই এখন সবার কুশল নেওয়ার নতুন বাহন। ওষুধ খাবার পৌঁছে দেওয়ার অ্যাপ হয়েছেন বিপদ তারণ। এমন ভাবা খুব অকারণ, প্রজন্মে নেই ভালোবাসা। মোবাইলিতে মোবাইলেতে এখন কঠিন কাজের থেকে বাইরে আসা। এমন অনেক মানুষ পাবে নিত্য যারা খোঁজও রাখে, দূরের থেকে চেষ্টা করে বাপ মা যাতে ভালো থাকে। কিন্তু তাদের হাত পা বাঁধা, কাজের ঘান ঘানির পেশাই এত, করবে কি আর পেট চালাতে।
Happy new year. Happy new year.
Happy new year.
Happy new year.
যুগ যুগের যুগের দাবি এখন সে তো। তাই বলি কি, সবাই এখন ঘরকে বরং কুলায় ভাবি,
আমাকে যাই রাখতে হবে।
উড়ুক ছানা ডানার জোরে। শুনছ? উড়ুক ঘরকে এখন কুলায় ভাবি, মানে বাসা, উড়ুক ছানা ডানার জোরে, সুখের কাছে সেটাই দাবি। সবাই যদি মনের মতন পড়শি এবং বন্ধু বাছি, পাকা চুলেও থাকবে যারা ডাকার মতো কাছাকাছি। যাদের সাথে রোজের যাপন, কেমন আছোর বাইরে গিয়ে, জীবন যদি সবাই ঘিরি এমন কিছু মানুষ দিয়ে। সন্তানেরে বলবে যারা আসতে হবে,
কেটে ফেলো,
চশমা টশমা
বলছে দাঁড়াও, সন্তানেরে বলবে যারা, এই জায়গাটা খুব interesting.
Happy new year, happy new year,
কেটে ফেলো, কেটে ফেলো।
happy new year.
Happy new year, last happy new year.
মামা, happy new year. ভালো থাকো, তোমার ডায়াবেটিসটা যেন একদম কমে যায়।
আচ্ছা, লাস্ট এটা একটুখানি শুনে নাও।
গণেশ ক্রস করলো।
সন্তানেরে বলবে যারা আসতে হবে না রে তোকে, তবেই যেন কাউকে তবু পাশে পাবো শেষ দশকে। চলো সবাই মানিয়ে নি, দুনিয়া দেখি নতুন চোখে। আমরা আমার কিন্তু আমরা কিন্তু দায় নই, বাবা মাদের বার্তা হোক এ।
আসতে
আমরা তোমাদের দায় নই, কেমন? প্রত্যেক বাবা মার যার বার্তা এটাই হোক।
তো তুমি আমাকে দায় বলে ভেবো না, বুঝতে পারছো?
বাবা, তুমি আমায় যেটা
Happy new year, happy new year. মা ওদিকে ট্রেনে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে।
এবার ওদেরকে ছেড়ে দাও, হ্যাঁ ওদেরকে ছেড়ে দেওয়াই ভালো।
নাও, এবার তোমাদের কিছু কিছু নেবে, আমি এবার।
হাত দিয়ে নিতে হবে। অঙ্গনা, এটা তোমার আগে ছোট জনকে খাওয়াবো। নাও নাও, আমি জানি বাচ্চাদের এটাই সব থেকে।
আমাদের পুরী ভ্রমণের সম্পূর্ণ ব্লগটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। সকলের সাপোর্ট আমার খুব দরকার। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরীর সমস্ত ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। Thank you, thanks a lot.